ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। লোকসভা নির্বাচনের আগেই ভারতে অনুপ্রবেশ বন্ধ করতে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবারও জানিয়ে রাখছি, আসন্ন লোকসভা নির্বাচন আর এই লোকসভা নির্বাচনের আগে ভারতে অনুপ্রবেশ বন্ধ করতে এবার বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নিলেন অমিত শাহ। সীমান্তে এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার কাঁটা তারের দেওয়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। সীমান্তরক্ষী বাহিনীকে টহলদারি বাড়াতে নির্দেশ দিয়েছে শাহ। তবে গোটা বিষয় সম্পর্কে আমরা জানবো, আমাদের news Vanguard chief executive editor রয়েছে নীল বণিক। নীল, কি আপডেট রয়েছে, কি লোকসভার আগে কি কি ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে?
দেখো, অনুপ্রবেশ রুখতে এবার কড়া ব্যবস্থা নিচ্ছে মোদী সরকার। আজ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সংসদে দাঁড়িয়ে এই কথা বলেছেন। এবার ভারত মায়ানমার সীমান্তে বেড়া দেওয়ার ঘোষণা করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাশাপাশি হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার যে সুড়ঙ্গ তোমার হচ্ছে অরক্ষিত যে বর্ডার রয়েছে, সেই অরক্ষিত বর্ডারে কিন্তু এবার তোমার হচ্ছে সীমান্তে ফেন্সিং এর কাজ কিন্তু শুরু করা হবে বলে সাফ জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার মূলত দুটি কারণ, একটি কারণ তার মধ্যে হচ্ছে অন্যতম, সেটা হচ্ছে যে ভারত মায়ানমার সীমান্তে আরো কড়া তোমাকে দিচ্ছে। তার একটি কারণ হচ্ছে মায়ানমারে যেভাবে প্রত্যেক দিন অশান্তি হচ্ছে, সরকার পক্ষ এবং সেখানে বিদ্রোহ গোষ্ঠীর যে সংঘর্ষ, সেই সংঘর্ষ লেগেই আছে। এর ফলে বিদ্রোহ গোষ্ঠীর যারা বিদ্রোহী গোষ্ঠীর নেতাদের হাতে একের পর এক এক শহর কিন্তু হারাতে হয়েছে সেখানকার শাসক দলের। তাই সেখানকার শাসক দলের বিভিন্ন নেতা কর্মী এবং সাধারণ মানুষ এবং সেই মানে রাখাইন প্রদেশের বিশেষ করে আর্মিদের একটা বড় গ্রুপ সেখানকার, তারা কিন্তু ভারত সহ বাংলাদেশে আশ্রয় নিয়েছেন এবং সেখানে যাতে ধীরে ধীরে এই শরণার্থীর ঢল বেশি না আসতে পারে তার জন্যই কিন্তু এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার দীর্ঘ ভারত মায়ানমার সীমান্তে যে কাঁটা সীমান্ত রয়েছে সেখানে কাঁটাতারে বেড়া তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি নজরদারি বাড়াতে সীমান্তে টহল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পকে দেশের সীমানাকে দুর্ভেদ্য করে দেওয়ার জন্য একটা বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী শাহ বলেছেন যে মোদী সরকার দেশের সীমান্তকে দুর্ভেদ্য করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরো বলেন, ভালো নজরদারির জন্য মায়ানমার সীমান্তে টহলদারি জোরদার করানো হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এক্স একটা পোস্ট শেয়ার করেছেন এবং সেখানে লিখেছেন, সীমান্তের মোট দৈর্ঘ্যের মধ্যে মণিপুর মোরহে ইতিমধ্যেই দশ কিলোমিটার জুড়ে কাঁটাতার বেড়া স্থাপন করা হয়েছে। অরুণাচল প্রদেশ, মণিপুর রাজ্যের নিরাপত্তা আরো জোরদার করা হবে। গত বছর মে মাসে জাতিগত সংঘর্ষে অগ্নিগর্ভ মণিপুর। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তা জোরদারের দিকে অন্তত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন রাজনীতিবিদদের একাংশ। শতাব্দী।
ধন্যবাদ।
কথা বলছিলাম আমাদের চিফ এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে। অর্থাৎ লোকসভার আগে বড়সড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেখানে যাতে করে অনুপ্রবেশ বন্ধ করা যায় এবং অনুপ্রবেশ রুখতে এবার বড় সিদ্ধান্ত নিয়েছেন অমিত শাহ। অর্থাৎ সীমান্তে এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার কাঁটা তারের নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে। সীমান্তরক্ষী বাহিনীকে টহলদারি বাড়াতে নির্দেশ দেওয়া হয়েছে শাহের তরফ থেকে। অর্থাৎ আগামী দিনে কিন্তু বড়সড় একটা যে সিদ্ধান্ত নিয়েছে লোকসভার আগে তা কিন্তু বলাই বাহুল্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।